আজকের মাহফিলে আমার আগে আলোচনা করছিলেন ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ মাঠের সম্মানিত ইমাম, আপনাদের এই কিশোরগঞ্জের কৃতি সন্তান, নন্দিত আলেম, মুফাসসির কোরআন মুহতারাম মাওলানা আবুল খায়ের মোহাম্মদ সাইফুল্লাহ আল মাসলুল। আল্লাহ তাআলা হুজুরকে সুস্থ সুন্দর লম্বা হায়াত দারাজ করুন। মুহতারাম মাওলানা অধ্যাপক আজিজুর রহমান সাহেব সহ অন্যান্য সম্মানিত ওলামাই হযরত, জনাব মোস্তফা কামাল সাহেব, চেয়ারম্যান এগারো নং নোয়াবাদ ইউনিয়ন পরিষদ, মঞ্চে উপবিষ্ট আছেন এই ইউনিয়নের কৃতি সন্তান, এই ইউপির সম্মানিত সদস্য মহতারাম নাজিম উদ্দিন ভাই সহ অন্যান্য সম্মানিত মেহমান বৃন্দ, ইসলাম প্রিয় তাওহীদি জনতা, পর্দার অন্তরালের সতী সাধ্বী সম্মানিতা মা ও বোনেরা, প্রিয় দিনী ভাইয়েরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আল্লাহ আমাদের ভালো রাখুন, সুস্থ রাখুন, যতদিন বাঁচিয়ে রাখবেন সকলকে ইমানের সাথে রাখুন, বলুন আমিন। আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া যিনি আমাদেরকে এ ভর দুপুর বেলায় দুনিয়ার যাবতীয় কাজ পাশে ঠেলে কোরআনের আহ্বানে কোরআনের এই ময়দানে উপস্থিত হওয়ার তৌফিক দিলেন, যিনি আমাদেরকে সুস্থ রাখলেন। আমরা শুরুতে তাকে কৃতজ্ঞতা জানাই, শুকরিয়া জানাই। সবাই মিলে একবার জোরে জোরে কালিমাতুর শুকর পড়ি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম প্রিয় নবী সাইয়্যিদুল মুরসালিন, ইমামুনা কুদওয়াতুনা হাবিবুনা উসওয়াতুনা সানাদুনা তবিবু কুলুবিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাহাবাই কেরাম ও শুহাদায়ে আযামের আলা ইল্লিয়িন আল্লাহ তাআলার কাছে কামনা করছি, বলুন আবারও আমিন। সম্মানিত দিনী ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুল আহজাবের চল্লিশ এবং একচল্লিশ দুটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। নবীজির পবিত্র মুখানুসৃত একটি ছোট্ট হাদিস পড়েছি। আল্লাহ তাআলা তৌফিক দিলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। মাইকলা ফ্যান উপরে তোলো, বাঙ্গা ফ্যান দিয়ে চলবে না, বাতাস যেন গায়ে লাগে। কেন লাগবে না, ব্যবস্থা করো। এতবার বলতে হবে কেন? ইশারা দিয়ে বললে শোনো না, এখন যে মাইকে বলতেছি।
পাঠাইছে আলাদা।
সুন্দর করে লাগাও যেন গায়ে বাতাস আসে আর কি। কথা বললে তো শরীর একটু হালকা ঘেমে যায়। আচ্ছা দিনী ভাইরা, আমি কোরআন মাজিদ থেকে যে আয়াতে কারিমা পড়লাম, এই আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা যে মেসেজ দিচ্ছেন, সে মেসেজ হচ্ছে, তিনি আমাদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান আনছো, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, তোমরা আল্লাহকে বেশি বেশি স্মরণ করো। আল্লাহ আমাদেরকে তাকে বেশি বেশি স্মরণ করতে বলছেন। আল্লাহকে বেশি বেশি স্মরণ করলে আমাদের লাভ হলো ফাযকুরুনি আযকুরকুম। এটাও তিনি আরেক আয়াতে বলছেন, তোমরা যখন আমাকে স্মরণ করবা, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। আল্লাহ যদি আমাদের স্মরণ করেন, তিনি আমাদেরকে স্মরণে রাখেন, আমাদের জন্য এর চেয়ে বড় পাওয়া আর কিছু নাই। আল্লাহ তাআলা মানুষকে স্মরণ করার মানে হলো তার উপর তিনি রহমত নাজিল করা। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আল্লাহ যদি আপনার হয়ে যায়, তামাম বিশ্ব আপনার হয়ে যাবে। সারে দুনিয়া হো মুখালিফ কুছ नहीं नुकसान है, কুছ গম नहीं কুছ ডর नहीं, জব রহমতে রহমান হে। তামাম পৃথিবী যদি আপনার বিরুদ্ধে চলে যায়, কিছু আসে যায় না, কোনো ক্ষতি নাই, কোনো দুশ্চিন্তা নাই, যদি রহমানের রহমত আপনার সাথে থাকে। আল্লাহ যদি আপনার হয়ে যায়, আল্লাহর সাথে সম্পর্কটা আপনার ভালো থাকে, আপনি ডাকলে আল্লাহ সাড়া দেয়, এমনভাবে আপনি ডাকতে শিখেছেন, তাহলে তামাম পৃথিবী আপনার বিরুদ্ধে চলে গেলে কোনো অসুবিধা নাই। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম, পুরা নমরুদ এবং তার দেশ, ইভেন ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর, সবাই ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে চলে গিয়েছিল। বাবা সহ মিলে ইব্রাহিমকে আগুনে ফেলে দিয়েছিল, কিন্তু আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে ছিলেন। আগুন ওনাকে কিছু করতে পেরেছে? চল্লিশ দিন আগুনের ভিতরে ছিলেন, চল্লিশ দিন।
ইব্রাহিম আলাইহিস সালাম চল্লিশ দিন আগুন পর চল্লিশ দিন পর আগুন থেকে বের হলেন। তাফসীর ইবনু কাসির প্রণেতা লিখেন, ইন্নান নার লাম তাহরিক মিনহু ইল্লা ওয়াসাকাহু। এই জালেমগুলো ইব্রাহিম আলাইহিস সালামকে হাত পা রশি দিয়ে বেঁধে আগুনে ফেলেছিল। ওইভাবে আগুনে থাকলে তিনি কষ্ট পাবেন, হাত বাঁধা পা বাঁধা। এই জন্য আগুন উনার হাত পায়ে রশি খেয়ে উনাকে মুক্ত করে দিয়েছে, কিন্তু উনার গায়ের জামাটাও টাচ করে নাই। গায়ের পশম তো দূরের কথা, জামাও টাচ করে নাই। আল্লাহ তাআলা আগুনকে ওনার জন্য ফুল বাগান বানিয়ে দিয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম লম্বা হায়াত পেয়েছিলেন, তার হায়াত ছিল পৌনে দুইশো বছর, একশো পঁচাত্তর বছর। এই লম্বা হায়াতে উনি অনেক নেয়ামত ভোগ করেছেন, নাতি পুতি অনেককে পেয়েছেন। জীবনের শেষ দিকে নাতিদের সাথে গল্প করতেন, তিনি বলতেন, আমার লম্বা হায়াতে যত নেয়ামত আরামায়েশ ভোগ করেছি, সবচেয়ে বেশি আরামে ছিলাম নমরুদের আগুনের ভিতর। সারে দুনিয়া হো মুখালিফ কুছ নেহি নুকসান হে, কুছ গম নেহি কুছ ডর নেহি, জব রহমতে রহমান হে। এখন লাগবে না, ঠিক আছে। তামাম পৃথিবী যদি আপনার বিরুদ্ধে চলে যায় কোনো অসুবিধা নাই, কিন্তু একজন আপনার বিরুদ্ধে গেলে সমস্যা আছে, তিনি কে? উনাকে পক্ষে রাখা লাগবে। আমাদের সম্পর্ক যার সাথে সবচেয়ে বেশি হবে তিনি হলেন আল্লাহ। উনি যদি বিপক্ষে চলে যায়, মায়ের কোলে রেখে বেজ্জতি করবে, কিচ্ছু করতে পারবেন না। উনি বিপক্ষে চলে গেলে কেউ আপনাকে বাঁচাতে পারবে না। এমন ক্ষতি হবে, এমন বিপদ দেবে, তা আপনি শেষ, এক সেকেন্ডে সব শেষ। আমাদের সাভারে একজন ধনী মানুষ, কম বয়সী, ইয়াং, আমার চেয়েও বয়স আট দশ বছরের কম হবে, তার নাম ছিল রানা। তার একটা বড় বিল্ডিং ছিল, নাম ছিল রানা প্লাজা। আটতলা বিল্ডিং এক দুই মিনিটের ভিতরে ধসে গেছে। গার্মেন্টসের অনেক কর্মী মরে গেছে। আপনাদের কি মনে আছে? মনে আছে রানা প্লাজা? মনে আছে।
অনেকদিন জেল খাটছে, এখন জেলে আছে না মুক্তি পাইছে আমি জানি না, দীর্ঘ সময় জেলে ছিল। আটতলা একটা বিল্ডিং বানাইতে কয়েক কোটি টাকা লাগে, জায়গা সহ দশ কোটি টাকার নিচে সাভারের মতো জায়গায় বারো বেশি হোক, বিল্ডিংটা অনেক বড় ছিল তো, এক দুই মিনিটের ভিতরে সবটা শেষ, সাথে আবার জেল। অথচ এক দুই মিনিট আগেও সে ছিল সাভারে একজন কোটিপতি। আল্লাহ তাআলা মানুষকে গজব দিতে, আযাব দিতে, ধ্বংস করতে এক সেকেন্ডও লাগে না। ফেরাউন পানিতে জবর যখন আল্লাহ তাকে ডুবায়, ফেরাউন কি ঘুমেছিল না সজাগ ছিল? কথা বলেন না আমার সাথে, সজাগ না ঘুমেছিল? ক্ষমতায় ছিল না পদত্যাগ করেছিল? একা ছিল না সাথে সৈন্য ছিল? আল্লাহ যখন ডুবাইছে কেউ বাঁচাইতে পারছে? সৈন্য সুদ্ধা ডুবাই দিছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আল-ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। ফেরাউন তোকে পানিতে ছুবাইয়া মারলাম, কিন্তু তোর দেহটাকে আমি বেছে বাঁচিয়ে রাখবো। এটাকে আমি কুমিরকে খাইতে দেব না, তিমি মাছকে গিলতে দেব না, তোকে হাঙ্গর ছিঁড়ে খাবে না, তুই পানি তো পচবি না, গলবি না, তোর দেহটাকে আমি রেখে দেব, পরবর্তী মানুষ যেন তোকে দেখে শিক্ষা নেয়, আল্লাহ ধরলে বাঁচার ক্ষমতা কারো নেই। প্রায় একত্রিশশো বছর লোহিত সাগরে বাহারে আহমারে ফেরাউনের লাশ ভাসমান ছিল, পচে নাই গলে নাই, তিন হাজার বছরের বেশি। তারপরে এটাকে উদ্ধার হলো, পরীক্ষা নিরীক্ষা করে ওরা নিশ্চিত হলো যে এটাই দ্বিতীয় রামিসাস ফেরাউনের লাশ। এটা রেখেছে এখন মিশরের জাদুঘরে, কায়রো শহরে। পাঁচ সাত বছর আগে আমিও গিয়েছিলাম, আমিও দেখেছি শুয়ে আছে শটান একটা বক্সের ভিতরে, কাঁচের গ্লাসে। আল্লাহ যখন কাউকে ধরে, আল্লাহর গজব দেয়, দুনিয়ার কেউ আর বাঁচাইতে। এই যে শেখ হাসিনা, জাস্ট বোঝার জন্য বলছি, ফেরাউনও তো একজন রাজা, রাজা ছিল না? এই যে ফেরাউনের উদাহরণ দিছে, আপনারা কেউ কি রাজনীতি মনে করছেন এটারে? এটারে মনে করছেন যে একটা উদাহরণ। তো এখন যেটা কইতাছি এটাও একটা উদাহরণ।
এটা একটা উদাহরণ। উনি কয়দিন আগেই তো বাংলাদেশের দুর্দণ্ড প্রতাপশালী পনেরো বছর লাগাতার প্রধানমন্ত্রী, ঠিক না? এমন ক্ষমতা, তার সামনে দাঁড়াইয়া বাংলাদেশে কেউ কথা বলার সাহস ছিল না। কিন্তু দেখেন আল্লাহ চেয়ারটা যেদিন উল্টাই দিছে, এমন ভাবে পালাতে হয়েছে, দুপুর বেলা রান্না করা খাবার খাইয়া পালানোর সময় আর নাই। আজীব। ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, নিশ্চয় তোমার প্রভুর ধরা অত্যন্ত শক্ত। এই জন্য এমন কোন কাজ করবেন না যে আপনার উপর আল্লাহ রেগে যায়। আল্লাহকে খেপাবেন না, উনাকে রাগাবেন না। উনি রেগে গেলে আর উপায় নাই, পুরা জমিনটাকেই কনজাস্টেড করে দেবেন, সংকীর্ণ, আপনি পলানোর জায়গাও পাবেন না। পনেরো বছর দুর্দণ্ড প্রতাপে দেশ চালাইল শেখ হাসিনা। পৃথিবীর যে কোনো দেশে যে কোনো টাইমে উনি যেতে পারতেন, কেউ তাকে মানা করতো না, welcome করত। কিন্তু যখন আল্লাহ গদি উল্টাইয়া দিল, আমেরিকার মতো দেশ বলছে নো এন্ট্রেন্স, আমার দেশ আইসো না। উনি যদি আমেরিকা যাইতে পারতেন, উনি কি ইন্ডিয়া যাইত? অথচ উনার ছেলে জয় সেখানকার নাগরিক। লন্ডন, ইউকে, ইউকে বলেছে নো এন্ট্রেন্স, আমার দেশে আসবা না, জায়গা নাই, আসতে দেব না। উনার আপন বোন, ছোট বোন রেহানা ওখানকার নাগরিক, উনার মেয়ে ওখানকার এমপি, প্রতিমন্ত্রী। অস্ট্রেলিয়া, কানাডা, সুইজারল্যান্ড, পৃথিবীর সব দেশ বলছে নো, নো এন্ট্রেন্স। শুধু ইন্ডিয়া যদি জায়গা না দিত, পলানোর জায়গাটাও ছিল না। আমার প্রিয় ভাইয়ারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, ও ঈমানদারেরা আল্লাহকে বেশি বেশি স্মরণ করো। ফাযকুরুনি আযকুরকুম, আমি আল্লাহকে যে স্মরণ করে আমি তাকে স্মরণ করব। আমারে ডাকো, আমি তোমাকে ডাকবো, তোমাকে স্মরণ করব। বান্দা কি চাও বলো, আসো আসো। আল্লাহ এভাবে ডাকবে, কেন আমারে ডাকছো, আসো। قال رسول الله صلى الله عليه وسلم قال تعالى إذا ذكرني في نفسه ذكرته في نفسي।
ওয়াইযা যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহুম। নবীজি আবার বলছেন হাদিসে কুদসি, আল্লাহ আপনাকে আমাকে কিভাবে স্মরণ করে তা ব্যাখ্যা করছে। আল্লাহ বলে হাদিসে কুদসি রাসূলকে শোনায়, আপনি জাতিকে শোনায়া দেন, যখন বান্দা আমাকে মনে মনে স্মরণ করে, আমি আল্লাহ তাকে মনে মনে স্মরণ করি। যখন সে কোনো মজলিসে স্মরণ করে, আমি এর চেয়ে উত্তম মজলিস ফেরেশতাদের মজলিসে তার নাম স্মরণ করি। এজন্য আমরা আল্লাহকে বেশি বেশি স্মরণ করব। দুনিয়া হচ্ছে এমন এক জায়গা যেখানে বিপদ মুসিবত থেকে আমরা কেউই মুক্ত না। রোগ শোক বিপদ আপদ, এটাই হচ্ছে দুনিয়ার জীবনের সমষ্টি। এই জন্য ইংরেজিতে একটি প্রবাদ আছে, লাইফ is a struggle, জীবন মানেই সংগ্রাম। আজকে ভালো আছেন, কালকে ভালো থাকতে নাও পারেন। হঠাৎ করে এমন অসুস্থতা আসে যেটা ডাক্তারও ভালো করতে পারে না, এমন রোগ শোক হয়ে যায়। কিন্তু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ কোরআনে বলছে আমার রহমত থেকে তুমি কোনোদিন নিরাশ হইও না। সুবহানাল্লাহ পড়েন। মানুষ আত্মহত্যা কেন করে জানেন? বিষ খায়া মানুষ মরে না, ফাঁস দিয়া মরে না। কেন কেন আত্মহত্যা করে? কারণ সে মনে করে বাইসা কোনো লাভ নাই, আমার কেউ নাই। সে হতাশ হয়ে যায়। তার স্ত্রী তাকে পছন্দ করলো না, মা তাকে ধাক্কাইয়া বের করে দিল, সে যাকে ভালোবাসতো সে তাকে সরাইয়া দিল, অথবা বিশাল লসে পড়ে গেল। সে তখন হতাশ হয়, হতাশ হইয়া মরে বাঁচতে চায়। সে বিপদে পড়েছে, বিপদ থেকে বাঁচতে চায়। বলুন তো, আত্মহত্যা করলে বিপদ থেকে বাঁচলো না আরো বড় বিপদে পড়লো? সে বুঝলোই না করলোটা কি। কারণ সে এখানে যে আছে, এখানে যদি আত্মহত্যা না করে সে আল্লাহর রহমতের আশা করত, যতই বিপদ হোক বিপদ থেকে বাঁচানোর ক্ষমতা আল্লাহর আছে না নাই? এজন্য আমারও আজকে আজকে এই কেন্দ্রিক হবে, শুনবেন, বিপদ আপদ সবারই আসে, আমরা হতাশ হব না। ইব্রাহিম আলাইহিস সালাম যখন ওনাকে সরকির উপর বসায়া লোকজন সরকির রশি টানতেছে, রশি যখ সরকি যখন খুব ঘুরবে, রশিতে ঢিল দেবে, ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মাঝখানে কুণ্ডলিতে পড়ে যাবে। নিচের দিকে তাকায়া দেখেন উনার বাবা আজর, সেও রশি টানতেছে। খুব কষ্ট পেলেন, ব্যথা পেলেন যে আমার বাবাটাও এই কাম করে। আপনজন খারাপ আচরণ করলে কিন্তু কষ্ট একটু বেশি লাগে। চোরের চোর কইলে চোরেও মনে মনে কয়, আমি চোর, আমারে চোর তো কই। কিন্তু যদি এর বউয়ে চোর কয়, তখন কিন্তু কয় আরে যার জন্য চুরি করলাম।
কারণ চোরেও চুরি কইরা ঘরে তো আনে, নাকি ঘরে আনে না? চুরি কইরা টাকা মুরগি কিনলো, গরুর গোস্ত কিনলো, বউ লইয়া খায় না। এই জন্য কষ্ট পায় যে বউ তুইও চোর করলি। আপনজন কষ্ট দিলে কষ্ট বেশি লাগে। এক জায়গায় দেখলাম একটা ছবি এবং ক্যাপশনে লেখা, স্বর্ণের এক টুকরা, পাশে একটা লোহার টুকরা, দুইটা দিয়া উপরে লিখছে ক্যাপশন দিয়া, স্বর্ণ লোহাকে বলতেছে, এই লোহা যখন আমাকে দিয়ে তারা গহনা বানায় তখন কিন্তু আমারও হাতুড়ি দিয়ে পিটে, তো তোরে দিয়া যখন দা কন্থা কুড়াল বানায় তখন তোরেও কিন্তু হাতুড়ি দিয়া পিটে, তবে তোরে বাড়ি দিলে তুই চিৎকার দে চেঁচাস, কারণটাকে আমি তো চেঁচাই না। স্বর্ণকে যখন লোহা দিয়ে পিটায় স্বর্ণের মাঝে আওয়াজ হয় না, আওয়াজ হয় কম, কিন্তু লোহা জন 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 করে। তো স্বর্ণ বলতেছে যে তোরেও ফিডায় হাতুড়ি দিয়া, আমারও ফিডায়, তো তুই চেঁচাস কেন? লোহা উত্তর দেয়, ভাই স্বজাতি তো হে আমার দোস্ত, হে আমারে ফিডাইলে বেশি কষ্ট লাগে, কারণ হাতুড়ি কি দিয়া বানাইছে? এই জন্য কইতাছে হে আমার স্বজাতি, আমার দোস্ত, হে এক জাতের লোক আমার ফিরাইলে সহ্য হয় না, চিৎকারটা বেশি আই. ইব্রাহিম যখন দেখে বাবাও রশি টানে, ইব্রাহিম আলাইহিস সালামের খুব কষ্ট লাগলো। তখন তিনি এবার জমিনের দিক থেকে উপরের দিকে মাথা তুললেন। তাফসীর ইবনে কাসির প্রণেতা লেখে, ইব্রাহিম আলাইহিস সালাম তখন আল্লাহর সাথে কথা বলতে শুরু করলেন। উনি বুঝলেন যে জমিনে আমার আপন আর কেউ নাই, তাহলে আমার আপন আছে একজন, তিনি কে? চিৎকার দিয়া বলেন তিনি কে? আমাদের সবচেয়ে বড় বন্ধু কে? সবচেয়ে বড় অভিভাবক কে? হ্যাঁ, ওর সাথে সম্পর্ক করুন। ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে মুখ তুলে বলে, ইয়া রব ইন্নাকা ফিস সামাই ওয়াহিদুন ওয়া আনা ফিল আরদি ওয়াহিদুন আ'বুদুক। ও আমার আল্লাহ, আমার রব, তুমি আকাশ একা চালাও, জাবারুত মালাকুত একা শাসন করো, তুমি একা। জমিনের দিকে তাকায়া দেখো তোমার ইব্রাহিম তোমার গোলাম, সেও বড় একা, আমার বাবাটাও আমার পক্ষে। অতটুকু বলার পরে এবার কি বললেন শুনুন। এবার তিনি বলছেন, হাসবি আল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ, আমি যে একা, এই জন্য আমি কিন্তু টেনশন করি না, ভয় করি না, কারণ তুমি আমার বন্ধু।
হাসবি আল্লাহ, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ও নি'মান নাসির। তুমি কার্য সম্পাদনকারী হিসাবে হিসাবে সর্বোত্তম, তোমার মতো বন্ধু নাই, তুমি চমৎকার সাহায্যকারী, তুমি থাকতে আমার কোনো টেনশন নাই। ফাজকুরুনি, এই বলেন না আমার সাথে, ফাজকুরুনি। বান্দা তুমি আমার ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেবো, আমিও তোমার ডাকবো, আসো।